মাঝে মধ্যে একটু ওভার কনফিডেন্স চলে আসে না যে আমাকে সুন্দর বলে, ইয়ে আমি অনেক সুন্দরী।
না, জোভান ভাইয়ের সাথে এটা প্রথম কাজ।
ভাই রে ভাই, আমি মানে ওনার সাথে আপনার কথোপকথন বা কনভারসেশন দেখে আমার একদমই মনে হয় না আপনার ফার্স্ট কাজ করছেন আজকে।
মেয়ে সুন্দর হলে তো কোনো কথাই নেই, আমার খুব ভালো লাগে। ফ্যামিলির মানুষজন একটু ইনসিকিউরিটিতে ভুগে যে আচ্ছা, অ্যান্ড then আমার কাছে রিয়েলাইজ হলো যে না, আসলে এটা মেবি মানুষ পছন্দ করে না।
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন Chaaluck এর সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
বলছিলেন যে মিডিয়া জার্নি টোটাল তিন বছর, অ্যাক্টিংয়ে এক বছর। সো অ্যাক্টিংয়ে কিভাবে আসলেন?
একটু বেশি হতে পারে তিন বছরের। অ্যাক্টিংয়ে কিভাবে আসলাম? অ্যাক্টিং করার ইচ্ছা তো আমার শুরু থেকেই ছিল, বাট দুই বছর একটু দুই তিন বছর একটু মানে নিজেকে অন্য জায়গায় মানে দেখছিলাম আর কি, ইন্ডাস্ট্রি কি হয় কি না হয় বোঝার চেষ্টা করছিলাম। তারপর মনে হলো আচ্ছা এখন সময় আছে কাজ করার, নতুনরা কাজ করছে, সো এভাবেই শুরু করলাম আর কি।
জোভান ভাইয়ের থেকে কোনো সাজেশন, উপদেশ, কোনো কথা কিছু পেয়েছেন?
হ্যাঁ, অ্যাক্টিং ভালো করে শিখলে ভালো করতে পারবো, এটাই।
এটা বলছে?
হ্যাঁ, অ্যাক্টিং অ্যাক্টিং শিখলে ভালো করা মানে এটাই স্বাভাবিক না, অ্যাক্টিং জানলে তো আসলে ভালো করতে পারবো, তাছাড়া তো সম্ভব না।
আচ্ছা, এর আগে কি ভাইয়ের আগে ভাইয়ের সাথে কাজ হয়েছে আজকে?
না, জোভান ভাইয়ের সাথে এটা প্রথম কাজ।
ভাই রে ভাই, আমি আমি আপনার মানে ওনার সাথে আপনার কথোপকথন বা কনভারসেশন দেখে আমার একদমই মনে হয় না আপনার ফার্স্ট কাজ করছেন আজকে।
তাই।
এখন আমি বলবো যে আপনিও ফ্রেন্ডলি, এই জন্য সবাইকে তাড়াতাড়ি হচ্ছে।
আমি হ্যাঁ, আমি চেষ্টা করি ফ্রেন্ডলি হওয়ার, মানে কারণ আমি অনেক কথা শুনতাম ছোটবেলা থেকে যে ও একটু ইন্ট্রোভার্ট, ও কথা বলতে পারে না, ও একটু চুপচাপ থাকে। অ্যান্ড then আমার কাছে রিয়েলাইজ হলো যে না, আসলে এটা মেবি মানুষ পছন্দ করে না, মানুষের সাথে মিশলে হয়তো মানুষ ওটা বেশি পছন্দ করে। আমি ট্রাই করি মিলেমিশে থাকার আর কি।
আজকে কি আপনি অনেক এক্সাইটেড না যে ফাইনালি আপনি জোভান ভাইয়ের নায়িকা হলেন?
ইয়া, ডেফিনেটলি। আমি আমার প্রত্যেক কাজেই আমি অনেক এক্সাইটেড থাকি। আমার মানে এখন মানে এখন পর্যন্ত যতগুলো কাজ করেছি নাটকে, আমার প্রত্যেকটা কাজের আগে আমার অনেক এক্সাইটমেন্ট কাজ করে, কি মানে কি করব, কিভাবে করব।
মাঝে মধ্যে একটু ওভার কনফিডেন্স চলে আসে না যে আমাকে সুন্দর বলে, ইয়ে আমি অনেক সুন্দরী।
আমার মধ্যে কখনো ওভার কনফিডেন্স চলে আসে না আসলে। আমি না, আমার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগে সুন্দর একটা মানুষ দেখলে। আমি জানি না আমি নিজে কতটুকু সুন্দর, বাট আমি যখন আমার আশেপাশে সারাউন্ডিংয়ে সুন্দর মানুষ দেখি আমার ভীষণ ভালো লাগে। আমার সুন্দর মানুষের সাথে বন্ধুত্ব করতে ভালো লাগে, সুন্দর মানুষের মেয়ে হোক ছেলে হোক, মেয়ে সুন্দর হলে তো কোনো কথাই নেই, আমার খুব ভালো লাগে সুন্দর মেয়ে, মেয়ে আমার ভালো লাগে, কথা বলতে ভালো লাগে, দেখি ভালো লাগে।
সুন্দর মেয়েদের জেলাসি হয় না?
একদমই না, আমারও বেশি ভালো লাগে সুন্দর মেয়ে দেখলে। আমাকে আমি জানি না কেন আমার ভালো লাগে। আলহামদুলিল্লাহ।
সবারই এরকম হয় যে প্রথম কাজ করলে অনেক স্ট্রাগল থাকে, ফ্যামিলি বাধা, পরে গিয়ে একটা টাইমে সব ঠিক হয়ে যায়, তাই না?
বেসিক্যালি আমার মনে হয় যে প্রথমে যেহেতু আমাদের একটা নেগেটিভ চিন্তাধারা আছে, লাইমলাইটের মানুষজনদেরকে নিয়ে। সো ওই ক্ষেত্রে আমার মনে হয় যে ফ্যামিলির মানুষজন একটু ইনসিকিউরিটিতে ভুগে যে আচ্ছা কি হতে পারে, দিব কি না, না থাক দরকার নেই। বাট যখন দেখে যে না বুঝে শুনে ঠিকঠাক হচ্ছে, তখন মনে করে যে ওকে ফাইন, তাহলে ঠিকই তো হচ্ছে। এই জন্য আমার আমার ধারণা এটা।